আসসালামু আলাইকুম। ঘরে পড়ে থাকা কোনো কিছুই যে ফেলনা নয়, তাই আজকে দেখাবো আপনাদের সঙ্গে। ঘরে রুটি বেঁচে গেছে, সেই রুটি দিয়েও কিন্তু তৈরি করে ফেলতে পারেন মজাদার সন্ধ্যার নাস্তা। কীভাবে আমরা বানালাম এই নাস্তাটি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক, এবং ভিডিও শেষে কিন্তু অবশ্যই বলতে হবে নাস্তাটির নাম কী ছিল। চলুন, প্রথমে আমি একটি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে নেব। একটু বেশি পরিমাণে দিব যাতে আমরা যেটা নেব সেটা একটু ডুবো ডুবো হয়। এর মধ্যে আমি দিয়ে দিব একটা ম্যাগি নুডলস। আপনারা চাইলে যে কোনো নুডলস ব্যবহার করতে পারেন। আমি এই নুডলসটাকে তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নিচ্ছি। হালকা ব্রাউনিশ কালার হয়ে আসলে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এরপর যখন এটা হালকা ঠান্ডা হয়ে আসবে আমি এখানে দিয়ে দিব স্বাদে ম্যাজিক। স্বাদে ম্যাজিক দিয়ে আমি নুডলসটিকে সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে তারপরে আমি এটাকে ভেঙে নেব। ভেঙে স্বাদে ম্যাজিকের সঙ্গে সুন্দর করে আবার মাখিয়ে নেব। এরপর নিয়ে নিব আমরা একটা রুটি। একটা কেচির সাহায্যে রুটিগুলোকে সুন্দর করে স্লাইস করে আমি চুলাতে দিয়ে দিব। মোটামুটি এগুলো স্লাইস করে আমি আমার প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমরা তেলে এটাকে ভাজা ভাজা করে নেব। যখনই আমাদের একটু মচমচে ভাজা ভাজা হয়ে আসবে তখনই আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমাদের এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে, আমরা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি একই প্যানের মধ্যে দিয়ে দিব আমার স্লাইস করে রাখা আলুগুলোকে। আমি আলুগুলোকেও এই তেলের মধ্যে ভেজে নিব। আলুগুলোকে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ভেজে নিব। আমার আলুগুলোও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে সুন্দর করে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন আমি একটি বাটির মধ্যে আমার ভেজে রাখা রুটিগুলোকে দিয়ে নিয়েছি। এরপরে আমি এর উপর দিয়ে আলু কুচিগুলোকে সুন্দর করে সাজিয়ে হালকা টক দই এখানে ব্যবহার করেছি। এটা জাস্ট স্বাদের জন্য, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তারপরে আমি একটু টমেটোর সস দিয়ে আমার সেই মাখানো নুডলসটিকে আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম। হয়ে গেল আমার মজাদার একটি সন্ধ্যার নাস্তা। ঘরে বেঁচে যাওয়া খাবারও যে ফেলনা নয়, এটাই তার প্রমাণ। বাসায় রুটি বেঁচে গেলে আপনারা এভাবেই তার সদ্ব্যবহার করতে পারেন। ফেলে না দিয়ে সেটা দিয়ে সন্ধ্যায় সুন্দর করে নাস্তা করে সবাইকে পরিবেশন করা যায়। আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো আবারও আপনাদের সঙ্গে। এ পর্যন্তই, ভালো থাকবেন।